বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ব্লগ ভিডিও। দেখো, আমাদের বাড়ির সামনেই এই পৌষ মেলাটা বসেছে। এটা হলো আমাদের বাড়ি থেকে হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিটের দূরত্ব। তো আমাদের বাড়ির এখানে একটা রাজবাড়ি রয়েছে, আন্দুলে বিখ্যাত রাজবাড়ি। তো সেই রাজবাড়ির মাঠেতেই হয়েছে এই পৌষ মেলাটা। রাজবাড়ির যে দুর্গা মন্দির রয়েছে, সেই দুর্গা মন্দিরের উঠোনেই কিন্তু এই পৌষ মেলা বসেছে। সমস্ত কিছু হাতে তৈরি করা জিনিস এখানে বিক্রি হচ্ছে। খাবার দাবার থেকে সব রকমের সাজগোজের জিনিস কিন্তু হাতে তৈরি করা জিনিস। তো আমি বাজারে গিয়েছিলাম, দেখলাম পৌষ মেলা বসেছে, তো আমি একটু ঘুরে এলাম, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যে রাজবাড়িটা রয়েছে তার একটা কাহিনিও রয়েছে, সেটা তো আর বলা সম্ভব নয়। তো তোমাদেরকে আমি সেই রাজবাড়িটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বাইরে থেকে। এটা হলো রাজবাড়ির দুর্গা মন্দির। এখানে দুর্গা পুজোর সময় এই মন্দিরে দুর্গা পুজো হয়, সাবেকি আদলে এখানে দুর্গা পুজোটা হয়। আর তোমাদেরকে আমি রাজার বাড়িটা দেখাচ্ছি। এই রাজবাড়িটা হলো পলাশির যুদ্ধের সময় যখন রাজা রাজাদের মধ্যে যুদ্ধ চলছিল, তখন কিন্তু পলাশির যুদ্ধে ওই রাজার এক সৈন্য এখানে এসে আশ্রয় নিয়েছিল। ধন সম্পত্তি রাজার থেকে নিয়ে চলে এসেছিলো, এসে এখানে আশ্রয় নিয়ে তিনি এখানে বসবাস করেন বংশ পরম্পরায়। এটিই হলো আন্দুলের রাজবাড়ি, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে। তো এর মধ্যে কিন্তু অনেকে ভাড়া থাকে, দেখতেই পাচ্ছ আলো জ্বলছে, তিনতলা চারতলা বিল্ডিং, এর মধ্যে অনেকেই ভাড়া থাকে। তো এই রাজার বাড়ি। আর দেখো, এই যে মেলার মধ্যে বিভিন্ন রকম হাতে তৈরি করা পিঠে বা বিভিন্ন ধরনের ভাজা পোড়া জিনিস সমস্ত কিছুই বিক্রি হচ্ছিলো। আমিও কিছু কিনছিলাম। দেখছো এইসব এইসব কাকিমারা কিন্তু হাতে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করছেন, দাদারা বিভিন্ন রকমের পাকোড়া বা বিভিন্ন রকমের ভাজা পোড়া বিক্রি করছেন। এখান থেকে আমি কিছু কিনলাম। আর বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না, আমি বেরিয়ে যাব। যেহেতু আমি বাজারের উদ্দেশ্যে উদ্দেশ্যে এসেছিলাম, আমি কিন্তু মেলার উদ্দেশ্যে আসিনি, জাস্ট একটু মেলাটাই আমি ঘুরে গেলাম। তো বন্ধুরা, আমাদের আন্দুলে রাজবাড়ির এই পৌষ মেলা তোমাদের কেমন লাগলো ছোট্ট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। মেলা থেকে আমি বাইরে চলে আসছি, এখন বাড়ির দিকে চলে যাব। দুর্গা মন্দিরের দালান থেকে বেরিয়ে চলে এলাম রাজবাড়ির মাঠ। এখানে দেখতেই পাচ্ছ স্টেজ হচ্ছে, সব নাচা গানা হবে। তো আর এই যে স্টলগুলো দেখছো, এটা সারা বছর প্রত্যেক দিন এগুলো বসে, এগুলো সবসময়তেই থাকে। আর এই পৌষ মেলাটা দুর্গা দালানে, ওটা হচ্ছে এক্সট্রা করে পৌষ মাসে বসেছে। তো বন্ধুরা, কেমন লাগলো জানিও। টাটা।